ধোয়া ওঠা গরম ভাত আর তার সাথে যদি ভর্তা হয় তাহলে কেমন হয় বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর শীত তো চলে এসেছে, রাতে তো প্রচুর শীত লাগে। আর এই শীতের মধ্যে যদি গরম গরম ভাতের সাথে গরম গরম ভর্তা হয় তাহলে কেমন হয় বন্ধুরা? সেদিন হচ্ছে খুবই ভর্তা খেতে ইচ্ছা করছিল, আজকে তাই ভর্তা বানাবো, তার সাথে পালং শাক দিয়ে মাছ রান্না করব, ডাল রান্না করব, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে পালং শাক ধুয়ে কেটে নিয়েছি, মানে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে একটা বড় মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। আর আলুর কথা কি বলবো, আলু মানে যেখানে আগে ছিল পঁচিশ টাকা বা পনেরো টাকা কেজি, সেই আলু এখন একশো কত টাকা জানি কেজি হয়ে গিয়েছে। সেদিন দুইটা আলু এনেছিলাম মাত্র চল্লিশ টাকা দিয়ে। আমি তো শুনে অবাক হয়ে গিয়েছি যে দুইটা আলু চল্লিশ টাকা নিয়েছে। এখন কি আর করার, খেতে হলে তো আনতেই হবে। তারপরে হচ্ছে এখানে বাদাম ভেজে নিয়েছি, দুই মোটের মতন বাদাম ভেজে নিয়েছি। তারপরে তিল ভেজে নিয়েছি আমার পরিমাণ অনুযায়ী। আর এখানে বেশি করে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আর শুকনো মরিচগুলোকেও ভেজে নিব। আর বাদাম তিলের ভর্তা কি কেউ কোনো সময় খেয়েছেন? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে এই বাদাম তিলের মিক্স ভর্তাটা খেতে। তারপরে হচ্ছে এদিক দিয়ে আগে মাছটা ভেজে নিব। মাছটা ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে হলুদ আর মরিচ লবণ মেখিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে কড়া করে মাছটা তেলের উপরে ভেজে নিব। আর এই তো কথা বলতে বলতে মাছটা একদম কড়া করে ভেজে নেওয়ার শেষে এখন তরকারি বসিয়ে দিচ্ছি। ওই মাছ ভাজা তেলটা দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ রসুন বাটা জিরা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে অল্প একটু পানি দিয়ে এখন হলুদ মরিচ গুঁড়া আর লবণ দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিব। আর এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আলুগুলোকে দিয়ে দিব। আলুগুলো দিয়ে মশলার সাথে কষিয়ে নিব। আর সেই সাথে অল্প একটু পানি দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিব। যেহেতু শাকটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, আর হচ্ছে আলুটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে, এর জন্য আলুটা দিয়ে দিচ্ছি। আর সেদিনের আলুটা ছিল নতুন আলু। তারপরে হচ্ছে এই তো এদিক দিয়ে ডাল সিদ্ধ করতে বসিয়েছিলাম, ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আর আমার মতন কে কে হচ্ছে পালং শাক দিয়ে মাছ দিয়ে খেতে পছন্দ করেন? আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে পালং শাক দিয়ে মাছ দিয়ে খেতে। তারপরে হচ্ছে এদিক দিয়ে এখন ভর্তাটা বানিয়ে নিব। বাদামের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কিছু আছিল তাতেও সমস্যা নেই। তার মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, এটাও হচ্ছে ভেজে রেখেছিলাম। তারপরে শুকনা মরিচ দিয়ে দিয়েছি, তিল দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন দিয়ে তো ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। আর সেরকম ভালো মতন ব্লেন্ড হয়নি, পাটা না থাকলে আর কি আর করার, ভর্তা খেতে ইচ্ছা করলে আর কি করব। তারপরে ব্লেন্ডারে এইভাবেই সেদিন ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরেও অনেক ভালো হয়েছিল ভর্তাটা, খেতেও কিন্তু অনেক বেশি ভালো ছিল, মানে অনেক বেশি মজা হয়েছিল। তারপরে এত কথা বলতে বলতে এদিক দিয়ে আলুটাও আমার সিদ্ধ হয়ে এসেছে।
আলুটা সিদ্ধ হয়ে আসছে আর এখন হচ্ছে পানি মানে পানিটাও শুকিয়ে এসেছে। এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে এখন আলুর সাথে দুই এক মিনিট কষিয়ে নিব। আর লোকে বলে যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, আজকে হঠাৎ করে আমার এই মানে শাকে মানে মাছের উপরে শাক দিয়ে দেওয়ার পরে এই কথাটা মনে পড়লো, খুবই হাসছিলাম নিজে নিজে একা একাই। তারপরে এই তো শাকটা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এদিক দিয়ে এখন ডালটা মানে ফোড়ন দিয়ে নিব। এখানে পেঁয়াজ কুচি, তারপরে শুকনা মরিচ দিয়ে তারপরে এখন এগুলো একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে অল্প করে জিরা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এখন হালকা একটু ভেজে নেওয়ার পরে ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা দিয়ে এখন দুই এক মিনিট বলক তুলে তারপরে নামিয়ে নিব। আর আজকের ডালটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। আর তারপরে এই তো কথা বলতে বলতে এদিক দিয়ে শাকে পানিও ছেড়ে দিয়েছে। আর এখন হচ্ছে আর একটু কষিয়ে নিয়ে তারপরে অল্প করে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর পানি দেওয়ার পরে শাক থেকে আবারও একটু পানি ছাড়বে, মানে ঝোলের জন্য পানি দিলে তখন এই তো এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। একদম অল্প করে দিয়েছি, যেহেতু শাক থেকে আবারও পানি ছাড়বে এর জন্য অল্পই দিয়েছি। তারপরে এখন নেড়ে চেড়ে পানি মানে বলক তুলে নিব। আর এখন এই তো নামিয়ে নিয়েছি। আর এই তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল সেদিন। তারপরে এই তো এখন খাবার খেয়ে নিব। আর এই তো ডালটাও রান্না শেষ। আর ডালটা আজকে মুগ ডাল রান্না করেছিলাম, তার সাথে জলপাইয়ের আচার ছিল, তারপরে ভর্তা ছিল। আর এগুলো থাকলে আর কি লাগে বলুন, এগুলো হচ্ছে পোলাও গোস্ত থেকেও বেশি ভালো লাগে ভর্তা, ভাত, ডাল, তারপরে মাছের তরকারি। আমরা আমরা তো মাছে ভাতে বাঙালি, কি আর বলবো। তারপরে এই তো প্রথমে হচ্ছে এখানে তিল ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর তিল ভর্তাটা যে এত বেশি ভালো হয়েছিল, তার সাথে ছিল গরম গরম ধোয়া ওঠা ওঠা ভাত। তারপরে তো খেয়ে নিলাম প্রথমে তিল ভর্তা দিয়ে, তারপরে সেই শাকের তরকারিটা নিয়েছি, পালং শাকের তরকারি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।